আমাদের দেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া খালেদা জিয়া, উনি দীর্ঘদিন অসুস্থ রয়েছে। আহারে, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, কারা নির্যাতিত একজন জননেত্রী, কারা নির্যাতিত জননেত্রী, এবং তিনি আপনার তিনবার সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, তার দাম আছে না নাই? সাবেক প্রধানমন্ত্রী উনি আলেমদেরকে ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন, সম্মান করতেন। দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছে, তিনি অসুস্থ রয়েছে, অনেক কষ্ট হচ্ছে আপনার। তিনি কিন্তু আপোষহীন নেত্রী ছিলেন, এত নির্যাতন করার পরেও কিন্তু দেশ ছেড়ে চলে যায় নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন বেগম জিয়াকে, খালেদা জিয়াকে আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করেন, পরিপূর্ণ সুস্থতা দান করে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেন। জোরে বলি আমিন। তাকে বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে, তাকে বিদেশে চিকিৎসা করানো হবে, উন্নত মানের চিকিৎসা দেওয়া হবে। উন্নত মানের চিকিৎসা দিয়ে সাকসেস হয়ে যেন তিনি আমাদের মাঝে ফিরে আসেন, আল্লাহ পাক যেন তাকে সুস্থতা করে দেন। সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, এই জন্য যারা রয়েছে দুনিয়াতে, যারা রয়েছে, আপনার প্রতিবেশী রয়েছে, আপনার ভাই রয়েছে, আপনার বাবা মা রয়েছে, আপনার শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী যারা রয়েছে অসুস্থ, এদের জন্য দোয়া করতে হবে এবং দোয়া নিতে হবে। আপনি যদি দোয়া নেন অসুস্থর থেকে, তাহলে এই দোয়াগুলো কিন্তু কবুল হয়। কারণ একটা মানুষ অসুস্থ হয়ে গেলে উনি অসহায় হয়ে যায়, উনি আসলে অসহায় হওয়ার কারণে আল্লাহর দরবারে বেশি বেশি তওবা করেন, আর তওবা যদি কবুল হয়ে যায় তিনি নিষ্পাপ হয়ে যায়। আর নিষ্পাপ থেকে দোয়া নিলে এই দোয়া আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দেন না, কবুল করে। এই জন্য আমরা যারা অসুস্থ রয়েছে তাদের জন্য দোয়া করব, এবং আত্মীয় স্বজন যদি অসুস্থ হয়ে যায় তাহলে আমার আপনার উচিত কি হবে, কিছু ফলমূল কিনে তাকে দেখতে যাওয়া। যদি আপনি কিছু ফলমূল কিনে তার জন্য হাদিয়া নিয়ে দেখতে যান, ওই মুহূর্তটা যতদিন সে বাঁচবে ওই মুহূর্তটা কিন্তু ভুলবে না, সে ভুলবেই না যে না আমার অমুক, আমি অসুস্থ ছিলাম, আমি বিছানায় শয্যাশায়ী ছিলাম, অসুস্থ ছিলাম, সে হাদিয়া তোহফা ফলমূল কিনে নিয়ে আমার কাছে দেখা করতে এসেছে, আমাকে দেখতে আসছে, খোঁজ খবর নিতে আসছে। এই মুহূর্তটা সে কিন্তু জীবন মরার আগ পর্যন্ত ভোলে না, সে স্মরণ রাখে। এজন্য এটাও সুন্নত, আমরা যারা আত্মীয় স্বজন যাদের অসুস্থ তাদেরকে আমরা দেখতে যাব, কিছু হাদিয়া তোহফা, হাদিয়া অবটৌকন নিয়ে যাব। আল্লাহ পাক এই আমলগুলো করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দিক, সকলে বলে আমিন। আর একটা খুশির সংবাদ হচ্ছে, আমাদের এই ইসমাইল আলাইহিস সালাম জামে মসজিদের সভাপতি সাহেব, অর্থাৎ আমার সদ্য চাচা, ওনার শাহজাহান চাচা মিয়ার মাস্টারের ওনার ছেলের নাম কি জানো? শামসুল ভাই। উনি সপরিবার সহ পবিত্র মক্কা মদিনায় ওমরা করার জন্য সপরিবার সহ গমন করবেন। তিনি আমাদের কাছে দোয়া চেয়েছেন, আমরা দোয়া করব তার এই ওমরা যেন আপনার নিরাপদ এবং আল্লাহ তাআলা যেন কবুল করেন, সকলে বলে আমিন। ওয়াখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন 4 রাকাত সুন্নত পড়েন। শুনেন মুসলমান ভাইরা আমার, ইসলামের নিদর্শন সমূহ রয়েছে, স্থানে ইসলামের তীর্থস্থান রয়েছে, ইসলামের আপনার এই ইসলামের নিদর্শন সমূহের সম্মান আমার আল্লাহ রব্বুল আলামিন করার কথা বলেছেন। আমার আল্লাহ তাআলা বললেন, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহু আকবার। আবার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বললেন, যে কেউ আল্লাহর প্রতীক সমূহের প্রতি সম্মান প্রদর্শন করলে সেটি তার হৃদয়ের আল্লাহ ভীতি প্রসূত। আল্লাহ রব্বুল আলামিনের প্রতীক সমূহকে যদি আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, মর্যাদা দিই, এতে বোঝা যাবে তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় রয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই যে মসজিদ, এই মসজিদ একটা সম্মানিত পবিত্র জায়গা, এখানে আমরা এসে সেজদা করি। এই মসজিদের প্রতি আমাদের ভালোবাসা রয়েছে, আমাদের শ্রদ্ধা রয়েছে, আমরা সম্মান করি মসজিদকে, এই মসজিদকে সম্মান করি, আমাদের মধ্যে ঈমান রয়েছে, আল্লাহর ভয় রয়েছে, এই জন্য মসজিদকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, ভক্তি করি এবং মর্যাদা দিয়ে থাকি। যাদের মধ্যে ঈমান নাই ওই সমস্ত ব্যক্তিরা কিন্তু মসজিদকে সম্মান করে না, মসজিদের ভক্তিও সেরকম করে না। এই জন্য ইসলামের নিদর্শন যেখানেই পাব সেখানেই আমাদেরকে শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে, সম্মান প্রদর্শন করতে হবে। যেমন আপনার কোরআনুল কারীম, এই কোরআনুল কারীম সম্মানিত কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন।
এটা মর্যাদাপূর্ণ কোরআন, সম্মানিত কোরআন। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন, নাজিল করেছেন আমার আপনার নবীর উপরে। এই কোরআনকে সম্মান করতে হবে। কোরআনের সম্মান কেমন সম্মান? কোরআনকে সম্মান করতে হবে, কোরআনুল কারীম খুলে তেলাওয়াত করতে হবে, আহকামগুলি মানতে হবে, আর নাহি যেটা নিষেধ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সেই নিষেধগুলি আমাদেরকে বর্জন করতে হবে। এটাই হচ্ছে প্রকৃত সম্মান দেওয়ার অর্থ। কোরআনকে মহব্বত করতে হবে, সম্মান করতে হবে। বাইতুল্লাহ শরীফ, যেমন বাইতুল্লাহ শরীফ ইসলামের একটা নিদর্শন। এই বাইতুল্লাহ খানায় কাবা, যারা হজ করতে গিয়েছেন, এই বাইতুল্লাহ শরীফ এত সুন্দর বাইতুল্লাহ, এই বাইতুল্লাহ শরীফে খানায় কাবা মসজিদে হারামে কোন মুসলমান যদি এক ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন ওই তার আমল নামায় 1 লক্ষ নামাজ আদায় করার সওয়াব দেয়। জোরে কান সুবহানাল্লাহ। এই বাইতুল্লাহকে সম্মান করতে হবে, বাইতুল্লাহকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, কারণ এটা একটা ইসলামের নিদর্শন। হাজী সাহেবরা গিয়ে সেখানে আপনার তাওয়াফ করে, এই বাইতুল্লাহর মর্যাদা রয়েছে, ইসলামের নিদর্শন, এই জন্য এদেরকে সম্মান করতে হবে, এই বস্তুকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? মসজিদে হারাম, এটা মসজিদে হারামের উপর সম্মান রাখতে হবে, কারণ একজন মুসলমান এই মসজিদে হারাম কেবলার দিকে পশ্চিম দিকে রয়েছে বাইতুল্লাহ শরীফ, এই বাইতুল্লাহর দিকে, এই জন্য বাইতুল্লাহর দিকে থুথু ফেলানো ইসলামে নিষেধ রয়েছে। সম্মানের কারণে একজন মুসলমান পশ্চিম দিকে যে থুতু ফেলাবে, পেশাব পায়খানা করবে, এটা ইসলামে নিষেধ। ইসলামে কি নিষেধ? কারণ সেই পশ্চিম দিকে রয়েছে বাইতুল্লাহ শরীফ, খানায় কাবা, মুসলমানদের কেবলা। এই কেবলার দিকে থুতু ফেলানো, পেশাব পায়খানা করা নিষেধ, কারণ তার একটা সম্মান আছে না নাই? সম্মান আছে, মর্যাদা আছে। আমরা শ্রদ্ধা করি, ভক্তি করি। ইসলামের এগুলো নিদর্শন, এই নিদর্শনগুলোকে মুসলমান হিসেবে ইমানের, যাদের মধ্যে ইমান রয়েছে, তারা এই ইসলামের নিদর্শনগুলোকে আমরা শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। সোনার মুসলমান ভাইয়েরা আমার, ইসলামের নিদর্শন মক্কা মদিনা, মক্কাতুল মুকাররমা, মক্কাতুল মুকাররমা, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে জন্মগ্রহণ করেছে, আমার আপনার পেয়ারা নবী মক্কাতুল মুকাররমায় জন্মগ্রহণ করেছে। এই জন্মগ্রহণ করার কারণে মক্কাতুল মুকাররমার দাম কিন্তু মুসলমানের মধ্যে রয়েছে। কথা বলেন ঠিক কিনা? কারণ মক্কায় বিশ্বনবীর জন্ম, ওই বিশ্বনবীর জন্ম হওয়ার কারণেই, বিশ্বনবীর সঙ্গে সম্পর্কের কারণে, বিশ্বনবীর নবীজির জন্মভূমি হওয়ার কারণেই, নবীজির কারণে ওই মক্কা মুকাররমার না দাম আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। মদিনাতুল মুনাওয়ারা আমার আপনার নবীজি যেখানে ঘুমায়, জান্নাতুল রওজাতুল জান্নাতের মধ্যে ঘুমায় রয়েছে, রওজাতুল মুবারকের মধ্যে। সেই রওজা মুবারক, নবীজির রওজা মুবারক মদিনা শরীফে হওয়ার কারণে মদিনার দাম কিন্তু আল্লাহ বাড়ায়া দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমানরাও মদিনাকে ভালোবাসে, মদিনাকে সম্মান করে, মদিনায় যাওয়ার জন্য মুসলমান পাগল। প্রত্যেকটা মুসলমানই মদিনায় যাওয়ার জন্য কিন্তু পাগল। কথা বলেন ঠিক কিনা? কারণ মদিনায় আমার আপনার নবীজি ঘুমায়। সুবহানাল্লাহ। রওজা মুবারকে আমার আপনার নবীজি ঘুমায়, সেখানে যাওয়ার জন্য প্রত্যেকটা মুসলমান পাগল। কথা বলেন ঠিক কিনা? ইমাম আব্দুল মালিক বিখ্যাত ইমাম ছিলেন। ইমাম আব্দুল মালিক রহমাতুল্লাহ আলাইহি মদিনায় যতদিন ছিলেন একটা দিনের জন্য জুতা স্যান্ডেল পায়ে দেয় নাই। ইমাম আব্দুল মালিকের মুরিদগণ তাদের ভোগ, ইমাম আব্দুল মালিককে যারা ভক্তি করে তার সাগরে তার ছাত্র তার মুরিদ ডাক দেয়া বলেন, হুজুর, এই মদিনার মাটি অত্যন্ত উত্তপ্ত মরুভূমি রয়েছে, আপনার পা থেকে খোসা বের হচ্ছে, আপনার এই মরুভূমির মধ্যে চলতে কষ্ট হচ্ছে, পাথরগুলো আপনার পায়ে বিঁধে আপনি কষ্ট পান, আপনি কেন স্যান্ডেল জুতা স্যান্ডেল পরেন না? ইমাম আব্দুল মালিক বলেছিল, শুনে নাও শুনে নাও ও দুনিয়ার মুসলমান, শুনে নাও শুনে নাও, আমি ইমাম আব্দুল মালিক জুতা স্যান্ডেল দিয়ে মদিনার অলিগলি দিয়ে ঘুরে বেড়াবো, আমি জানি না কোন রাস্তা দিয়ে আমার নূর নবী চলে গিয়েছে, আমার নবীজি হয়তো এই রাস্তা দিয়ে চলেছে, আর আমার নবীজির পা মুবারক যেখানে পড়েছে, আমি ইমাম আব্দুল মালিক যদি জুতা আমার জুতা পায়ে দিয়ে চলাফেরা করে, আরো জুতা যদি নবীজির পা মুবারক যেখানে পড়েছে ওই জায়গায় যদি আমার জুতা পড়ে যায়, আমার বেয়াদবি হয়ে যাবে। এই জন্য মদিনায় নবীজি চলাফেরা করেছে, এই মদিনায় আমি জুতা স্যান্ডেল পরে চলবো না।
ইমাম আব্দুল মালিক উনি বলতেছে, মদিনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলাফেরা করছে, আর আমি আব্দুল মালিক যদি জুতা পায়ে দিয়ে চলাফেরা করি, আর রসুল যেখানে পা ফেলেছে আমি তো জানি না, সেখানে যদি আমার পা জুতা পায়ে দেওয়া পা যদি পড়ে আমার বেয়াদবি হয়ে যাবে, এই জন্য আমি জুতা স্যান্ডেল মদিনায় পরি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুনেন মুসলমান ভাইয়ের আমার, শুধু তাই নয়, ইমাম আব্দুল মালিক রহমাতুল্লাহ আলাইহি মদিনার ধুলাবালি নিয়ে মাখতেন গায়ে, মদিনার অলিগলি যাইতেন আর ধুলাবালি নিয়ে গায়ে মাখতেন আর ডাক দেয়া বলতেন, আল্লাহ, আমি ইমাম আব্দুল মালিক, ইমাম আব্দুল মালিক না হইয়া এই মদিনার যদি ধুলাবালি হইতাম, নিজেকে বড় ধন্য মনে করতাম, নিজেকে বড় ধন্য মনে করতাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইলহামের মাধ্যমে জানায় দেয়, ইমাম আব্দুল মালিক, এই মদিনা আগে মদিনা ছিল না, মদিনা ছিল ইয়াসরেব। এই মদিনাতুন নববী আগে কিন্তু মদিনাতুন নববী ছিল না, নাম ছিল ইয়াসরেব। আমি নবীকে কোলে করার জন্য, আমি নবীকে গ্রহণ করার জন্য এইটা শহরের নাম হয়েছে, এই ইয়াসরিবের নাম হয়েছে মদিনাতুন নববী। তুমি ইমাম আব্দুল মালিক যদি আমাকে ভালোবেসে, আমাকে মহব্বত করে, আমার সুন্নতগুলো নিয়ে যদি তুমি জীবন যাপন করতে পারো, আমার সুন্নত নিয়ে তুমি যদি জীবন কাটাইতে পারো, তাহলে মদিনার মতো তুমিও ইমাম আব্দুল মালিক দামি হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমাম আব্দুল মালিক, তুমি যদি আমাকে ভালোবেসে, আমাকে গ্রহণ করে, মহব্বত করে, যদি আমাকে ভালোবেসে আমার সুন্নতগুলো আঁকড়ে ধরে যদি জীবন যাপন করতে পারো, এই মদিনার মতো তুমিও দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরাও যদি নবীকে গ্রহণ করতে পারি, নবীর আদর্শ ধারণ করতে পারি, আমরাও এক একটা মানুষ, এক একটা উম্মতে মুহাম্মাদি মদিনার মতো দামি হয়ে যাব। জোরে কান সুবহানাল্লাহ। সোনার মুসলমান ভাইরা আমার, আকাবির বা বড়দের সম্মান করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যারা বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না, ওরা আমার দলের অন্তর্ভুক্ত নয়। বড়দেরকে সম্মান করতে হবে, ময় মুরব্বীদেরকে শ্রদ্ধা সম্মান করতে হবে, আর ছোটদেরকে স্নেহ করতে হবে, আদর।